ঢাকা এগারো আসনের জামাত জোটের প্রার্থী এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম, তিনি এগারো আসন থেকে নির্বাচন করছেন। দর্শক, এই মুহূর্তে যদি আপনাদেরকে আমরা সেটি দেখাই, আপনারা দেখছেন ভোট চেয়ে নেতাকর্মীদের সাথে নিয়ে নাহিদ ইসলাম কিন্তু ভোট চাইছেন।
এবং এনসিপির নেতা নাহিদ ইসলামের যে ত্রয়োদশ জাতীয় নির্বাচন,
আপনারা সবাইকে হ্যান্ডশেক করছেন, ভোট চাইছেন, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। নাহিদ ইসলাম একদম বুকে টেনে নিচ্ছেন। নাহিদ ইসলাম ভোট চেয়ে দোয়া চাইছেন।
সামনে খালি কর, সামনে খালি কর, সামনে খালি কর, সামনে খালি কর, সামনে খালি কর।
দর্শক, যেটি দেখছেন আপনারা নাহিদ ইসলামকে, তিনি এগারো আসনে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির সাথে, যিনি বিএনপি জোট থেকে দাঁড়িয়েছেন ডক্টর এম এ কায়ুম, তার সাথে প্রতিদ্বন্দ্বিতা করছেন শাপলাকলি প্রতীক নিয়ে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি এখন এই মুহূর্তে প্রচারণায় আমরা দেখছি আপনাদেরকে, সেটি কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে, যাকে দেখছেন হাত মিলিয়ে ছবি তুলছেন, অনেকে ফটোগ্রাফি করছেন। যেটি আপনাদেরকে আমরা দেখাবার চেষ্টা করছি এই মুহূর্তে, আপনারা দেখছেন নাহিদ ইসলাম, সেটি আমরা যেটি দেখছি নাহিদ ইসলামকে।
বন্ধুদের তিনি কিন্তু সেলফিও তুলছেন এবং তার যে প্রচারণা সেটি কিন্তু শুরু করছেন।
আমরা দেখেছি আজকে তিন নেতার মাজার জিয়ারতের মাধ্যমে, শহীদ ওসমান হাদির মাজার জিয়ারতের মাধ্যমে তিনি কিন্তু নির্বাচনী প্রচারণায় এই প্রথম ঢাকা এগারোতে এসে প্রচারণায় নেমেছেন, প্রচারণা করছেন, সেটি আমরা দেখছি, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। নাহিদ ইসলামকে দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে, দেখছেন হাত মিলিয়ে সবাইকে বুকে বুকে টেনে নিচ্ছেন, সেটি কিন্তু এই মুহূর্তে দেখছি, আপনারা দেখছেন যারা খেটে খাওয়া দিনমজুর। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি ভোটারদের দ্বারা দ্বারে গিয়ে তিনি হাত মিলাচ্ছেন, বুকে টেনে নিচ্ছেন এবং ভোট চাইছেন, শাপলাকলি প্রতীকে ভোট চাইছেন। এই মুহূর্তে দেখছি আপনাদেরকে আমরা সরাসরি দেখাবার চেষ্টা করছি।